আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অসাধারণ ক্রেপ সিল্ক টাইপের কাপড় নিয়ে আসলাম। এগুলো সিল্কও বলা যায় বা কটনও বলা যায়, ক্রেপ কটন। এত জোস কাপড় আর এত সফট, এগুলো অনেক সফট কাপড়। এগুলো দিয়ে আপনি কামিজ, শাড়ি, লেহেঙ্গা, কটসেট সব কিছু বানাতে পারবেন। আপনাদের পছন্দ মতো ড্রেস বানিয়ে নেবেন এই কাপড়গুলো দিয়ে। এগুলো নিচে কোনো ইনার ব্যবহার করতে হবে না, জাস্ট ওয়াও প্রিন্ট। এত সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আর এই কাপড়গুলো এখন এত আরামদায়ক আর এত সফট, অনেক বেশি চলতেছে এই কাপড়গুলো। প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর। আশা করি আপনাদের অবশ্যই এই কাপড়গুলো চয়েস হবে। আর আপনাদের যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। এই কাপড়গুলো অনেক রানিং, অনেক রানিং এখন বর্তমানে। আপনাদেরকে আমরা অনেকগুলো কালার প্রিন্ট দেখাবো, আপনারা অবশ্যই আমাদের একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আল্লাহর রহমতে অবশ্যই আপনাদের চয়েস হবে আজকের কাপড়গুলো। এগুলো হচ্ছে এমন একটা ম্যাটেরিয়াল, না জর্জেট বলা যায় না কটন বলা যায়, কিন্তু কাপড়ের বডি আর সফট অনেক। শাড়ি, বোরকা, কামিজ, কটসেট সব কিছু বানাতে পারবেন। গস কাপড় আপনি আপনার মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। আর এগুলো যারা অর্ডার করে নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখতেছেন প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার এত জোস। এগুলো অরিজিনাল, একদম ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট, খুবই জোস প্রিন্ট, জোস কালার। এগুলো দিয়ে শাড়ি তৈরি করলে আপনার ছয় গজ লাগবে, বোরকা তৈরি করলে সাড়ে তিন গজ লাগবে, কটসেট তৈরি করলে সাড়ে চার গজ, পাঁচ গজ, যার যতটুকু ইচ্ছা ততটুকুই আমাদের থেকে আপনারা নিতে পারবেন। দেখতেছেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, খুবই জোস। লেহেঙ্গা, গাউন সব কিছু হবে এই কাপড় দিয়ে, অসাধারণ কাপড়। ওয়াও, দেখেন এটা আবার ম্যাটেরিয়াল একটু অন্যরকম, এটা হলো আবার টেবি সিল্ক টাইপের, একটু সিল্ক টাইপের, এটাও এটাও অনেক সুন্দর, মানে আনকমন। এই যে আপনাদেরকে একটা কালার দেখাচ্ছি, এটা তো জাস্ট ওয়াও, এত সুন্দর আর এত আনকমন। কটসেট তৈরি করেন এগুলো দিয়ে, গাউন তৈরি করেন, জোস হবে। আপনাদের অবশ্যই অবশ্যই এই ম্যাটেরিয়ালটা পছন্দ হবে গাউনের জন্য, লেহেঙ্গার জন্য। আর এই যে একটা কালার দেখাচ্ছি, এই কালারটা দেখেন, এই কালারটা সবগুলা কালার একটু ব্যতিক্রম। হ্যাঁ, প্রত্যেকটা কালার থেকে এই কালারটা একটু বেশি সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখতেছেন এই কালারটা, এই কালারটা কত স্ট্যান্ডার্ড একটা কালার, কত সুন্দর একটা ফ্যাব্রিক্স, খুবই জোস একটা কাপড়, প্রত্যেকটা কালারই সুন্দর। এরপর আপনাদেরকে সবচেয়ে হিট দেখেন তো, এটা কত সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। এটা সাদার মধ্যে কি লুক দিচ্ছে কাপড়টা দেখেন তো গাইস, জাস্ট ওয়াও, এত সুন্দর। অনেকগুলো কালার আছে, আপনাদেরকে আমি দেখায় শেষ করতে পারতেছি না, অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট এগুলোর মধ্যে আমাদের কাছে।
এটা দেখেন তো, এটা আরো জোস, কত সুন্দর, কত আনকমন প্রিন্ট আর আনকমন কাপড়। এগুলো কে না নিতে চায়, দেখলেই তো নিতে মন চায়। এই কাপড়গুলো প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা প্রিন্ট এত জোস আর এত সুন্দর, এত আনকমন, জাস্ট ওয়াও। আপনাদের আল্লাহর রহমতে আশা করি আমি অনেক পছন্দ হবে এই কাপড়গুলো। আর এগুলো পছন্দ হওয়ার কাপড়, এইগুলো দিয়ে বাচ্চাদের লেহেঙ্গা বানা দিবেন, গাউন বানা দিবেন, এত সুন্দর হবে, হান্ড্রেড পারসেন্ট জোস হবে এগুলো। দেখতেছেন কালারগুলো দেখেন কত ইউনিক আর কত সুন্দর। এরপর আমি আপনাদেরকে এই একটা দেখাচ্ছি, ওয়াও, দেখতেছেন কত সুন্দর কালার এটা, একেবারে প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। গাইস আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স থেকে অর্ডার করুন। এগুলো গজ মাত্র ফোর হান্ড্রেড আর হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো, দুইটা কোয়ালিটি কাপড় দুই দামের। এটা হচ্ছে রেড কালার, সর্বশেষ কালার আর সবচেয়ে সুন্দর কালেকশন আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায়। আপনার যারা এগুলো নেবেন আপনারা অবশ্যই আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। আর আনকমন যে কোনো কাপড় লাগলে আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ফলো করবেন, আপনার বেস্ট কোয়ালিটির সুন্দর গজ কাপড় নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।